সমবায় নির্বাচনে খাতাই খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। সবকটি আসনে জয়লাভ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে বাড়তি অক্সিজেন পাচ্ছে গেরুয়া শিবির। জানা গেছে, রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর সদস্য নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা ছিল বারোটি। সবকটি আসনেই জেতে গেরুয়া শিবির। জয়ের খবর ছড়িয়ে পড়তেই গেরুয়া আবির ও মিষ্টিমুখে মেতে ওঠেন বিজেপির কর্মী সমর্থকরা। রবিবার নির্বাচনে রাজনৈতিক সংঘর্ষ এড়াতে ভোট গ্রহণ কেন্দ্র চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। বিকেলে ফল প্রকাশ হতেই সবকটি আসনে জেতে বিজেপি সমর্থিত প্রার্থীরা। তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তথা নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল দাবি করেন যে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে সমবায় দখলের চেষ্টা করে তৃণমূল, কিন্তু পারেনি। একটি আসনেও জিততে না পারে নানা অভিযোগ তুলছে। এদিকে নির্বাচন শেষের পরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তৃণমূলের জয় বাংলা স্লোগানের পাল্টা বিজেপি জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে। শেষে তা হাতাহাতির রূপ নেয়। বিশাল পুলিশ বাহিনী গিয়ে উত্তেজনা প্রশমিত করে।
না, বিরুলিয়াতে আমাদের কর্মীরা যেভাবে লড়াই দিয়েছে, আমি প্রথমেই আমাদের কর্মীদেরকে ধন্যবাদ জানাবো। তার কারণ বিরুলিয়ার যে অঞ্চলটা নিয়ে সমিতির ভোটটা হয়েছে, এখানে বিজেপি যেভাবে সন্ত্রাস করে রেখেছিল, সেখান থেকে মানুষ বেরিয়ে এই যে প্রতিবাদটা করেছে, আমরা অল্প ব্যবধানে হেরেছি। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশে আমরা এ লড়াই আরও ভালো করে দেব।
জয় উল্লাসের পর এই যে একটা ঝামেলা, চেয়ার ছোড়াছুড়ি, কি বলবেন?
দেখুন, একটা সাম্প্রদায়িক মানে অসভ্য দল বলবো, বর্বরের দল, তাদের থেকে বেশি কিছু আশা করা যায় না। একজন মহিলাকে যেভাবে কটূক্তি অসম্মানিত করে কথা বলে তেড়ে আসছে, এটা বিজেপির পক্ষেই সম্ভব। বিজেপির নেতাদের এই চরিত্র, তারা এটা করবে।
দেখুন, বিরুলিয়া সমবায় সমিতির নির্বাচনে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম তাই হয়েছে। বারো শূন্য গোলে তৃণমূল হেরেছে। আমাদের প্রত্যাশা ছিল এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় নন্দীগ্রামের আইসি বনাম বিজেপি লড়াই ছিল। আইসিকে আমরা হারিয়েছি, এটা আমাদের বড় প্রত্যাশা। কারণ নন্দীগ্রামের আইসি উনি তৃণমূলের দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছেন। নির্বাচন কমিশনে বা নির্বাচন আধিকারিক নির্দেশ অনুযায়ী উনি নির্দিষ্ট জায়গায় নির্বাচন করেননি। তৃণমূলকে প্রায়োরিটি দেওয়ার জন্য বড়াচিরা হাই স্কুলে নিয়ে এসেছিলেন নির্বাচন করার জন্য। আমরা নির্বাচন আধিকারিককে বলেছিলাম, বড়াচিরা স্কুল কেন, আপনারা যদি নন্দীগ্রাম থানায়ও নির্বাচন করেন, রাষ্ট্রবাদী নন্দীগ্রামের সৈনিকরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। আজকে সেই রেজাল্ট তাই প্রমাণ করে। ফলে এখানটায় তৃণমূল বনাম বিজেপি নয়, এখানটায় আইসি ভার্সাস বিজেপি লড়াই। আইসি হেরেছেন, বিজেপি জিতেছে।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।